ভাই সবাইকে যে এত করে ডাকানো হচ্ছে ভাই কই সারা তো দিচ্ছি না ভাই যেহেতু আমাদের হাতে সময় খুবই কম আর কিছুক্ষণ পরে দোকান পাড়া আসা শুরু হবে গাড়ি আসা শুরু করবে এদেরকে পার্কিংয়ের ব্যবস্থা আছে এবার দোকান কে কোথায় লাগাবে সে সে জায়গার ব্যবস্থা করে দিতে হবে ভাই সবাই আসে আমি আবারও নামগুলো ডাকছি নাম অনুযায়ী চলে এসে যাদের নাম লেখানো হয় নাই সেও চলে আসে ভাই কারণ রুবেল হস স্মাইল হব জ্যাপসা হব Salam.